আপনারা দেখছেন Dainik Sandhan News.
ওনারা আজও রয়ে গেছেন অলক্ষ্যে চেষ্টা চালাচ্ছে PETALS অন্দরমহলে পৌঁছে যেতে। আমরা প্রায়শই একটি স্নেহময় স্পর্শ, একটি হাসি, একটি সহৃদয় শব্দ, একটি সৎ প্রশংসা বা সামান্য যত্ন নেবার প্রচেষ্টা, এগুলির ক্ষমতাকে গুরুত্ব দেবার প্রয়োজন বোধ করি না, যা হয়তো একটি জীবনে অনেক অর্থ বহন করার সম্ভাবনা রাখে। আমরা সকলেই ইচ্ছা থাকলে অপরের জীবনে একটি ইতিবাচক পার্থক্য আনতে পারি, অন্য একটি জীবনকে আলোকিত করতে পারি বা একা হয়ে যাওয়া পাশের মানুষটির খোঁজ রাখতে পারি। সমাজের প্রবীণ সদস্যদের যত্ন নেওয়া সম্ভবত আমাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং বাধ্যবাধকতা। তারা জীবন অভিজ্ঞতার নিরিখে আমাদের অনেক কিছু শিখিয়েছেন। আজ অনেক বৃদ্ধ মানুষেরা রয়েছেন সমাজের আনাচে কানাচে, যারা সম্পূর্ণ একা হয়ে রয়ে গেছেন ঘরের এক কোণে। ওনাদের কথা সবাই ভুলে গেছে আজ। তারা না পান কোনো কম্বলের কুপন, না পান সামান্যতম ভালোবাসার ছোঁয়া। আজ সমাজের বিভিন্ন স্তরের সামাজিক ভাই বোনেরা যে কাজ করে চলেছেন তাকে প্রণাম জানাই PETALS অন্তর থেকে। কিন্তু তবুও আজ যেন কোথাও একটা অপূর্ণতা থেকে গেছে। সেই বাবা মায়েরা যারা আজ ঘরের কোণে বস্তু হিসেবে রয়ে গেছেন, বহু বছর ধরে মনের কোণে লুকিয়ে থাকা সুপ্ত ইচ্ছাগুলোকে আজও পূর্ণ করতে পারেননি। PETALS দায়িত্ব নিল এমনই কিছু মানুষের পাশে দাঁড়াবার। হোক না কম কাজ, কিন্তু সঠিক হোক। এমনই ষাট থেকে নব্বই বছর বয়সের বাবা মায়েদের খুঁজে নিয়ে তাদের অন্দরমহলে প্রবেশ করল PETALS. এখন তাদের একমাত্র আকাঙ্ক্ষা হলো জীবনের শেষ কয়েক বছরে যদি তাদের সাধারণ প্রয়োজনীয়তাগুলি পূরণ করা হয়। তারা হয়তো কেউ আজ খোলা ছাদের তলায় থাকেন না, তাদের গায়ে হয়তো একটা চাদর আছে, কিন্তু একটু উল্টে দেখলে দেখা যায় চাদরটা চেরা। উত্তরের ওই কনকনে হাওয়াটা তাদের হাড়গুলোকে কাঁপিয়ে তোলে। ওনাদের প্রয়োজনগুলি খুবই সাধারণ: ছোট ফ্লাক্স, শীতের কম্বল, ফুলহাতা সোয়েটার, বিছানার চাদর। কারোর ওয়াকিং স্টিকের প্রয়োজন হয়, কারোর প্রয়োজন কিছু মেডিকেল সাপোর্টের, কেউ হয়তো চান একজন কথা বলার সঙ্গী, একটু ভালোবাসার ছোঁয়া।
সবুজ সবুজ নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Dainik Sandhan News.